নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস, প্রশ্নের ধরন এবং মানবন্টন প্রকাশ করা হয়েছে। আজকের এই ভিডিওতে আমরা তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের সিলেবাস, প্রশ্নের ধরন ও মানবন্টন সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, আমরা সরাসরি চলে যাচ্ছি সিলেবাসে। প্রিয় শিক্ষার্থী, স্ক্রিনে লক্ষ্য করো, একটি ছক আকারে সিলেবাস প্রকাশ করা হয়েছে। সিলেবাসের যে অধ্যায় এবং পৃষ্ঠা নম্বর উল্লেখ করা রয়েছে সেটি দেখে তোমরা তোমাদের বইয়ে দাগিয়ে রাখতে পারো অথবা লিখে রাখতে পারো। প্রিয় শিক্ষার্থী, এখানে তোমাদের প্রথম অভিজ্ঞতা রয়েছে মিডিয়া ব্যবহারে যত্নবান হই, এবং এখানে তোমাদের এক থেকে আঠারো পৃষ্ঠা। এরপরে রয়েছে দ্বিতীয় অভিজ্ঞতা, স্বাস্থ্য অধিকার রক্ষায় সচেতন হই, সহজে স্বাস্থ্যসেবা পাই, এই অভিজ্ঞতাটি রয়েছে। এখানে উনিশ থেকে আঠাশ পেজ পর্যন্ত পড়তে হবে। প্রিয় শিক্ষার্থী, এরপরে রয়েছে তৃতীয় অভিজ্ঞতা, এটি হচ্ছে সব বাধা পেরিয়ে চলো যাই এগিয়ে, এটা উনত্রিশ থেকে চল্লিশ পেজ পর্যন্ত পড়তে হবে। এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে চতুর্থ অভিজ্ঞতা, এখানে আপন আলোয় হয়ে আলোকিত এই শিরোনামে যে অভিজ্ঞতা রয়েছে সেটি একচল্লিশ থেকে আটান্ন পেজের মধ্যে রয়েছে। এরপর পঞ্চম অভিজ্ঞতা রয়েছে, সে অভিজ্ঞতা শুদ্ধাচার চর্চা করি মর্যাদার জীবন গড়ি, এটা হচ্ছে উনষাট থেকে চুয়াত্তর পৃষ্ঠার মধ্যে রয়েছে। এবং সর্বশেষ সপ্তম অধ্যায় রয়েছে, এটি হচ্ছে সমঝোতার শিক্ষা নেব সবাই মিলে জয়ী হব, এই অভিজ্ঞতা এটি পঁচাশি থেকে ছিয়ানব্বই পৃষ্ঠার মধ্যে রয়েছে। এই কয়েকটি অভিজ্ঞতা তোমাদের মোট ছয়টি অভিজ্ঞতা রয়েছে, এই অভিজ্ঞতাগুলো তোমাদেরকে সম্পূর্ণ করতে হবে। প্রিয় শিক্ষার্থী, এখন চলো দেখি তোমাদের প্রশ্নের প্যাটার্নটি কীরকম হবে আর ধারাবাহিক মূল্যায়নে শ্রেণীকক্ষে কী কী কাজ করতে হবে। প্রিয় শিক্ষার্থী, তোমাদের মোট একশো নম্বরের পরীক্ষা হবে, তার মধ্যে সত্তর পার্সেন্ট বার্ষিক পরীক্ষা এবং তিরিশ পার্সেন্ট তোমাদের শ্রেণীকক্ষে ধারাবাহিক মূল্যায়ন হবে। তিরিশ পার্সেন্টের মধ্যে তোমাদের তিনটি কাজ করতে হবে আর সত্তর পার্সেন্টের মধ্যে তোমাদেরকে একশো নম্বরের পরীক্ষা দিতে হবে এবং সেটাকে কনভার্ট করে সত্তরে রূপান্তর করে তোমাদের ফাইনাল রেজাল্ট হবে। প্রিয় শিক্ষার্থী, চলো দেখি শ্রেণীকক্ষে তোমাদের ধারাবাহিক মূল্যায়নে কী কী কাজ করতে হবে তার একটি নমুনা দেওয়া আছে এখানে, সেটি আমরা দেখে নিই। প্রিয় শিক্ষার্থী, এখানে তোমাদের শ্রেণীকক্ষে যে কাজ করতে হবে তার মধ্যে প্রথম আইটেমটা হচ্ছে এটা শ্রেণীর কাজ। পাঠ্যপুস্তকে সন্নিবেশিত একক ও দলগত কাজ ছক পূরণ, বক্স পূরণ করতে হবে এবং একটা নমুনা দেওয়া রয়েছে, এটা আছে পৃষ্ঠা নম্বর আটাশি। এই আটাশি পেজে সমঝোতা শিক্ষা নেব সবাই মিলে জয়ী হব, এটার জন্য পনেরো নম্বর নির্ধারণ করা রয়েছে। তবে শিক্ষক চাইলে এগুলো চেঞ্জ করে দিতে পারবেন, আবার এটাও নিতে পারবেন। এরপরে যে অ্যাসাইনমেন্ট রয়েছে সেটা হচ্ছে অ্যাসাইনমেন্টের কাজ বা বাড়ির কাজ। শ্রেণীকক্ষে শিক্ষক তোমাদেরকে এটা বুঝিয়ে দেবেন এবং বাড়ি থেকে কাজটি করে নিয়ে স্যারকে জমা দেবে। এখানে পৃষ্ঠা নাম্বার তেত্রিশ থেকে ছত্রিশের মধ্যে একটি কাজ রয়েছে, সেটি সম্পর্কে অ্যাসাইনমেন্ট দিতে পারেন, এখানে থাকবে দশ নম্বর। এরপরে রয়েছে একটা অনুসন্ধানমূলক কাজ বা প্রতিবেদন উপস্থাপন। এখানে একটা কাজের উদাহরণ দেওয়া হয়েছে পৃষ্ঠা নম্বর আটাশি থেকে উননব্বই পৃষ্ঠার মধ্যে। রোগ ব্যাধিকে সঠিকভাবে জানি, সুস্থ থাকার নিয়ম মানি, এখানে থাকবে পাঁচ নম্বর। অর্থাৎ এই কাজগুলোর উপরে শ্রেণীকক্ষে ধারাবাহিক মূল্যায়ন সম্পূর্ণ হবে এবং এটার উপরে মোট তিরিশ নম্বর যোগ হবে। প্রিয় শিক্ষার্থী, এরপরে রয়েছে প্রশ্নের ধরন, মান বন্টন। প্রিয় শিক্ষার্থী, এখানে লক্ষ্য করো যে তোমাদের কী কী প্রশ্ন আসবে সেগুলো এখানে দেওয়া রয়েছে, সেগুলো আমরা দেখিয়ে বুঝতে পারবো যে কীভাবে আমাদের প্রশ্ন সেট করা হবে। প্রিয় শিক্ষার্থী, এখানে স্ক্রিনে লক্ষ্য করো তোমাদের প্রশ্ন কীভাবে সেট হবে। তোমাদের মোট বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, অর্থাৎ এমসিকিউ থাকবে পনেরোটি, পনেরোটির জন্য পনেরো নম্বর নির্ধারণ করা রয়েছে। এক কথা উত্তর থাকবে দশটি, দশটির জন্য দশ নম্বর নির্ধারণ করা রয়েছে, মোট পঁচিশ। এরপর রয়েছে সংক্ষিপ্ত উত্তর, সংক্ষিপ্ত উত্তরের জন্য দশ, দশের জন্য তোমাকে দশটি প্রশ্নের উত্তর দিতে হবে, দশটি প্রশ্নই থাকবে, দশের প্রত্যেকটি প্রশ্নের মান দুই করে মোট বিশ। এরপরে রয়েছে রচনামূলক প্রশ্ন, দৃশ্যপটবিহীন, অর্থাৎ উদ্দীপক থাকবে না, এখানে মোট পাঁচটি প্রশ্ন থাকবে, উত্তর দিতে হবে তিনটি, আর তিন পাঁচে পনেরো নম্বর সংযুক্ত হবে তোমাদের মোট। এরপর রয়েছে তোমাদের রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, এখানে মোট সাতটি প্রশ্ন থাকবে, প্রতিটি দৃশ্যপট থেকে দুটি প্রশ্ন থাকবে আর কি। তোমাদের যে বইয়েগুলো দেওয়া অভিজ্ঞতা আছে সেখান থেকে দুটি প্রশ্ন করে থাকবে এবং মোট সাতটি প্রশ্ন থাকবে। সাতটি প্রশ্ন থেকে পাঁচটির উত্তর দিতে হবে এবং প্রতিটির মান হচ্ছে আট করে, পাঁচ আটে চল্লিশ, মোট একশো। অর্থাৎ এই সবগুলোর মান যোগ করলে একশো হবে। এই একশো নম্বরের মধ্যে তোমাদেরকে সত্তর পার্সেন্ট কাউন্ট করা হবে। প্রিয় শিক্ষার্থী, এখানে সুন্দর করে লিখে দেওয়া আছে যে কীভাবে তোমাদের কনভার্ট করতে হবে। একশো নম্বরের মধ্যে পরীক্ষার্থী প্রাপ্ত নম্বরকে সত্তরে কনভার্ট করা হবে এবং শিক্ষণকালীন মূল্যায়নের তিরিশ পার্সেন্ট নম্বর নিয়ে মোট একশো হিসাবে শিক্ষার্থী কত পেল তার উপর ফাইনাল রেজাল্ট প্রকাশ করা হবে। প্রিয় শিক্ষার্থী, আশা করি বুঝতে পেরেছ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।